অসৎ হলেই যত সুবিধা, তাহলে সৎ কেন থাকবো? প্রশ্নটা সহজ কিন্তু বেশ জটিল। উত্তরটা তো নিশ্চয়ই জটিল হবে, তাই না? আজকাল মনে হয় অসৎ মানুষরাই সব সুবিধা পাচ্ছে, টাকার পাহাড় গড়ে খ্যাতি পাচ্ছে, আর আমরা যারা সৎ তারা যেন দিনকে দিন পিছিয়ে পড়ছি। তাহলে সৎ থাকার কোনো মানে কি আছে? এই প্রশ্নটাই আজকের ভিডিওর মূল বিষয়। তো অসৎ হওয়া মানেই কি সফলতা? আসুন প্রথমেই দেখি কেন অনেকে অসৎ হয়ে সফল হয়। ধরা যাক কেউ চুরি করে, মিথ্যা বলে বা প্রতারণা করে এবং প্রচুর টাকা রোজগার করে। বাইরে থেকে দেখলে মনে হবে তারা সফল, কিন্তু এটা কি দীর্ঘস্থায়ী? অসংখ্য উদাহরণ আছে যেখানে অসৎ মানুষ হয়তো সাময়িকভাবে সফল হয়েছে, কিন্তু সেই সাফল্য ধরে রাখতে পারেনি। ইতিহাসে এমন বহু বিখ্যাত মানুষ আছেন যারা অসৎ পথ বেছে নিয়ে পরে শাস্তি পেয়েছেন। আছে না? নিশ্চয়ই আছে। আপনি খুঁজলে আপনার আশেপাশে এরকম অনেক মানুষ পেয়ে যাবেন। আসুন এবার ভাবি, সৎ থাকলে কি সুবিধা পাওয়া যায়? হ্যাঁ, হয়তো প্রথমেই সব সুবিধা পাবেন না, কিন্তু যে জিনিসটা সৎ মানুষেরা সবচেয়ে বেশি উপহার হিসেবে পায় তা হলো মানসিক শান্তি। আপনি যখন জানবেন যে আপনি কোনো ভুল করছেন না, তখন সেই স্বস্তি কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। উদাহরণ হিসেবে দেখতে পাবেন যে অনেক সৎ মানুষ হয়তো ধনী নন, কিন্তু তাদের জীবনে তৃপ্তি আছে। তারা পরিবার সমাজের কাছে সম্মানিত, তারা ভালো ঘুমাতে পারে, ভয় নেই যে কখন কোন বিপদ আসবে। এই ভয় তাদের কাজই করে না। এখন একটা প্রশ্ন, আপনি কি এমন কাউকে চেনেন যিনি সৎ থেকেও জীবনে সফল হয়েছেন? কমেন্টে লিখুন, আপনার গল্প আমি শুনতে চাই। অসৎ হওয়ার সবচেয়ে বড় সমস্যা হলো ভয়। যিনি অসৎ তাকে প্রতিনিয়ত লুকিয়ে থাকতে হয়, ধরা পড়ার ভয়, মানুষের আস্থা হারানোর ভয়। একবার ভাবুন, এত ভয় নিয়ে বাঁচার মানে কি? কোনো প্রতিষ্ঠানে কাজ করছেন আর অসৎভাবে বড় হয়েছেন, কিন্তু একদিন যদি সত্যটা ফাঁস হয়ে যায়, তখন আপনি যা কিছু অর্জন করেছেন সব হারানোর ঝুঁকি থাকে, থাকে না? অসৎ হয়ে হয়তো সাময়িক সুবিধা পাওয়া যায়, কিন্তু দীর্ঘমেয়াদে সততার কোনো বিকল্প নেই। সৎ থাকার মানে শুধু ভালো মানুষ হওয়া নয়, নিজের আত্মবিশ্বাস, সম্মান ও সুখ রক্ষা করা। তাই আসুন সততার পথে থাকি, কারণ সত্যিকারের সুখ সেখানেই লুকিয়ে রয়েছে।
ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।